এটা সকলের লজ্জা, আমরা কোন জায়গায় বেঁচে আছি।
We want justice. We want justice. We we want justice. We want justice.
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
Please read about the news. Please read about the news. There was a girl who was raped and murdered after she completed her thirty-six hour shift in her own classroom. This happened in Calcutta a few days back. Read about the news. Please express some anger because there is there is no justice happening right now in Calcutta. Thank you.
এটা সকলের লজ্জা। আমরা কোন জায়গায় বেঁচে আছি এবং আমরা কিভাবে বেঁচে আছি, আর কতদিন?
আমরা তো কলকাতায় থাকতে পারছি না, নিজেদের মতন ছোট করে একটা কিছু করে প্রতিবাদ দেখানো। যা চলছে এটার আর বর্ণনা দেওয়াটা সম্ভব না, তবুও আমরা সবাই চেষ্টা করছি যে এটার প্রতিবাদ এইভাবে আমরা যাতে করে থাকতে পারি।
Want justice.
ভিডিওটার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা অভয়া বা তিলোত্তমাকে নিয়ে। ভাবিনি কখনো এটা নিয়ে ভিডিও বানাবো, বাট যেভাবে ফোরটিন আগস্ট থেকে আজ পর্যন্ত তোমরা সকলে মিলে কলকাতা তথা সারা বিশ্বের মানুষ আন্দোলন করে চলেছ, তাতে মনে হলো আমরা পাশে আছি, এটুকু বলা উচিত। যেভাবে সারা বিশ্বের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ আন্দোলন করেছে, এটা একটা নজিরবিহীন ঘটনা। সবাইকে স্যালুট। তোমরা এইভাবেই আন্দোলন চালিয়ে যাও, আমরা পাশে আছি যতদিন না বিচার পাওয়া যাচ্ছে। আমার চ্যানেল থেকে এতদিন কোনো ভিডিও আসেনি, তার একটা কারণ তো অবশ্যই মন মেজাজ কিছুই ভালো নেই এই ঘটনাটির জন্য। আর সেকেন্ড কারণ হচ্ছে শরীরটা ভালো ছিল না, হয়তো গলা শুনে এখনও বুঝতে পারছো গলাটা বেশ ধরা আছে এখনও। তিলোত্তমার এই ঘটনাটা নিয়ে যে কী বলবো সত্যি বলতে বুঝে উঠতে পারছি না। ভেতরে অনেক কথা আছে বাট এক্সপ্রেস করতে পারছি না। এতটাই লজ্জার আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে তথা কলকাতার মানুষদের কাছে একজন ডাক্তার যে তার ডিউটির জায়গায় এইভাবে তাকে শেষ হয়ে যেতে হবে, এটা ভাবা যায় না। এরকম ঘটনা শুনলে গাটা সত্যি শিউরে ওঠে। একটাই কথা বলবো এখন, যে দোষী বা দোষীদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, তাতে তার আত্মা হয়তো একটু হলেও শান্তি পাবে। এটাই আমাদের এখন একটাই দাবি, we want justice, এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব, বছরের পর বছর, মাসের পর মাস যেন পেরিয়ে না যায় এই জাস্টিসের জন্য। এতগুলো লোক রাস্তায় নেমেছে শুধুমাত্র তিলোত্তমাকে জাস্টিস দেওয়ার আশায়। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, তিলোত্তমার মা বাবাকে যেন শক্তি দেন, ক্ষমতা দেন এই লড়াইটা লড়ার জন্য। তারা তো এখন সর্বহারা, হয়তো এই শাস্তিটা সঠিক সময় পেলে তারাও একটু নিজেদের মতন করে জীবনটা নতুন করে গুছিয়ে নিয়ে চলতে পারবে। হয়তো সেটা সম্ভব নয়, বাট যেটুকু করা যায়। সেই ঘটনা থেকে আজ পর্যন্ত আমাদের ঘরে যতটুকু সময় টিভি চলছে বা ফোন চলছে, একটাই জিনিস সেখানে জোরে জোরে বাজছে যে we want justice, we want justice, আর এই নিয়ে বিভিন্ন ধরনের নিউজ। সেটা শুনে শুনে আমার তিন বছরের ছোট্ট বাচ্চাটাও এখন সারাক্ষণ সুযোগ পেলেই হাত তুলে বলছে we want justice. মানে একটা বাচ্চা কিছু বোঝে না, সবার সাথে গলা মিলিয়ে সেও we want justice চাইছে। কি আর বলবো। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, সত্যি বলার মতন কিছু নেই। মানে অনেক ভেবেছিলাম অনেক কিছু বলবো, সেই জন্যই আজকে ভিডিও করা, বাট এখন ভিডিও করতে বসে গলা যেন আরও ভারী হয়ে আসছে, বলে উঠতে পারছি না কিছু। আমরা আলাবামা তথা হান্টসভিল থেকে একটা প্রতিবাদ মিছিল ছোটো মতন করেছিলাম আমাদের একটা পিকনিকের দিনে। সেই ভিডিওটা কখনো এর পরে আমরা দেবো। সত্যি বলতে এই ভিডিও পোস্ট করার মতো মানসিক অবস্থার মানে আর ছিল না, সেই জন্য পোস্ট করিনি, বাট দিয়ে দেবো খুব শিগগিরই সেই ভিডিওটাও। তো এটাই, কোনো অকেশন করার মতন ওইভাবে উচ্ছ্বাস করার মতন সেইভাবে মানসিক অবস্থা আমাদের কারোরই এখন নেই, আমরা জানি। সামনেই দুর্গাপুজো, দেবী শক্তির আরাধনা আমরা করতে চলেছি, বাট ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, তুমি আসার আগে একটা সুবিচার পাইয়ে দাও, তবেই আমরা হয়তো একটু মন থেকে দুর্গাপুজোটা সেলিব্রেট করতে পারবো। এর আগে কিছুদিন আগে রাখি ছিল, রাখি সেলিব্রেশন ছিল। বাচ্চারা তো সেরকম কিছু বোঝে না, ওদেরকে এই ব্যাপারে ইনভলভ করাটাও এতটা ঠিক নয়, তাই ওরা নিজেদের মতন করে এবারে রাখি সেলিব্রেশনটাও করেছে। সেই ভিডিও তোমাদেরকে দেবো কয়েকদিন বাদে। ব্যাস এটুকুই। এরকম নক্কারজনক ঘটনা ইন ফিউচার যেন আমাদের দেশে আর না ঘটে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করবো। তোমরা সবাই খুব সাবধানে থেকো। আবারও একটাই কথা বলবো, we want justice. এই বলে ভিডিওটা শেষ করছি।
এই যে অ্যানা এখন রেডি হয়ে গেছে, ও যাচ্ছে বালবিহারে। আজকে ওখানে ফিফটিন আগস্ট সেলিব্রেশন হবে। তো আজকে ওদের ড্রেস কোড ছিল গ্রিন অথবা অরেঞ্জ, তোকে আমি একটা অরেঞ্জ টি শার্ট পরিয়ে দিয়েছি। তো এখন রতনের সাথে যাবে, আমি আজকে যাচ্ছি না। দেখা যাক আজকে ওদের ওখানে কীভাবে সেলিব্রেশন হয়।
Go. Fold your flag. There we go. All right. Right here, here, Flake. Remember, we respect the flag. They're not. Okay, go ahead, stay there. One minute, one minute. Almost done. Say cheese. Say cheese. Say cheese. Wave your flag. Wave your flag. Wave your flag. Wave your flag. Rayansh, wave your flag, Rayansh. Don't take it off. There you go. Fixing it. <laughs> Remember, we're gonna respect your flag. Be gentle with the flag. Awesome. Do you like your flags?
One, Daddy.
Are you gonna take care of it?
No. Daddy, we can play race.
Mm-hmm.
No. We can play race.
All right, let's see.
হুম, কি বলছিস? জয়রাম জয়রাম। আর কি ড্রয়িং করেছিস দেখা দেখা, ওই টেবিলে টেবিলে। ওয়াও, ও ওকে, স্টোরি বুক পড়ছে, বাহ সুন্দর পড়া হচ্ছে। Next page. হুম, হয়ে গেছে পড়াশোনা, এবার চলুন শুতে চলুন। আবার কালকে সকালে পড়াশোনা হবে আবার, এখন একটা বাজে। হয়ে গেছে পড়াশোনা শেষ, আজকে ঘুমোতে চলো, কালকে সকালে উঠে আবার পড়াশোনা হবে। চলো বাবা চলো ঘুমোতে চলো, চলো শুতে চলো। Let's go let's go, চলো let's go. বইটা নিয়ে চলো, বেড টাইম স্টোরি হবে, চলো চলো বাবা পড়ে শোনাবে, চলো খাটে চলো, বেডে গিয়ে বাবা পড়ে শোনাবে।
বাহ!